সবাই ঝটপট লাইভে জয়েন হয়ে যাও, সবাই ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। সবাই ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। যারা যারা ওয়াচিংয়ে আছো তারা তারা একটু কমেন্ট করো। সুস্মিতা, সুস্মিতা চলে এসেছে লাইভে। আমি এসে গেছি, ভালো করেছো। বলো কেমন আছো? ওইটা করলো কি? ওইটা করলো, ওইটা কালো। সুপিউ, আমি বুঝতে পারছি না ওইটা কালো, সরি মানে সরি, কি বলছো তুমি, কি বলছো আমি বুঝতে পারছি না। সুপিউ, সুপিউ, সুপার নাকি সুপার কি একটা কিছু, যাই হোক একটা লিখতে গেছে। আর যারা যারা ওয়াচিংয়ে আছো তাড়াতাড়ি একটু ঝটপট কমেন্ট করো, যারা যারা ওয়াচিংয়ে আছো একটু কমেন্ট করো। আর লাইভে যারা জয়েন হচ্ছ তারা তারা একটু কমেন্ট মানে কি লাইক করে দিও। সুস্মিতা ওটা কালা কালো চোখে থাকে নাকি একটা লিখেছে, ওটা থাকে, কালা চোখে থাকে নাকি একটা লিখেছে, আমি বুঝতে পারছি না। With language language are speaking, কি বুঝতে পারছি না। তুমি ইংলিশে বলছো বা একটু হিন্দিতে বলো, এ নাই বাংলায় বলো, ইংলিশে বলো নাই বাংলায় বলো, আমি বুঝতে পারছি না। আর যারা যারা ওয়াচিং আছো তারা তারা একটু কমেন্ট করো। কারো কথা আমি বুঝতে পারছি না, কিচ্ছু বুঝতে পারছি না কারো কথা। সুস্মিতা, তুমি কি বিষয় নিয়ে কথা বলছো বলো আমাকে একটু। এটা চোখ থেকে খুলতে হবে? এটা মাথা যন্ত্রণার জন্য পড়েছিলাম। আচ্ছা, ওটা বুঝতে পেরেছি, এইবার বুঝতে পেরেছি। বলো কি করছো তুমি, আর ভিডিওটা নিয়ে কি করবে বলো, ভিডিওটা নিয়েছো কি করবে? আর যারা যারা ওয়াচিংয়ে আছো একটু কমেন্ট করো, যারা যারা ওয়াচিংয়ে আছো একটু কমেন্ট করো। আর সাথে সাথে লাইভে জয়েন হওয়ার সাথে সাথে একটু ভিডিওতে লাইক করে দাও। আর যারা যারা নতুন আসছো আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। একটা সাবস্ক্রাইবার হলে আজকে আমার প্রচণ্ড মাথা ব্যথা করছে, ঠান্ডা লেগেছে, জ্বর এসেছে, তাও লাইভে আসলাম। কিছু করব না তাহলে নিলে কিছু করবে না। যারা যারা ওয়াচিং আছো কমেন্ট করো। সবাই কোথায় চলে গেলে, কেউ কমেন্ট করছো না কেন? কমেন্ট করো একটু সবাই প্লিজ। আমার এমনি একটু দরকার ছিল। আচ্ছা, কেন বাড়িতে দেখাবে নাকি কাউকে? বাড়িতে দেখাবে নাকি কাউকে? না বান্ধবীদের দেখাবে? কাকে বলো, কাকে দেখাবে? আর যারা যারা ওয়াচিংয়ে আছো একটু কমেন্ট করো, ওয়াচিংয়ে যারা যারা আছো একটু কমেন্ট করো। कमेंट क्यों नहीं करते तुम लोग, কমেন্ট কিউ নেই করতে তুম লোগ? না লিখেছে সুস্মিতা, লিখেছে না। কি তাহলে দরকার, বান্ধবীদের দেখাবে?
বলো বলো, সবাই একটু কমেন্ট করো। ভালো লাগছে না লাইভ ফাইভ করতে, আমার কিচ্ছু ভালো লাগছে না। কেউ কথা বলছো না, কিছু না, লাইভ করতে ভালো লাগছে না। কেউ কথা বলো না, এর জন্য আমার লাইভ করতে আর ভালো লাগে না। এমনিতেই আমার শরীরটা আজকে ভালো নেই, জ্বর এসেছে, ওষুধ খেয়ে লাইভে এসেছি, তাও তোমরা কেউ কথা বলছো না। সুস্মিতা আবার লিখেছে না। আচ্ছা ঠিক আছে। এমনিতেই আজকে আমার জ্বর এসেছে, মা ব্যথা করছে, ঠান্ডা লেগেছে, তাও তোমাদের সাথে লাইভটা করছি, লাইভ জয়েন হয়েছি, তাও তোমরা কেউ কমেন্ট করছো না, দেখছো কিন্তু কমেন্ট করছো না। প্লিজ সবাই একটু কমেন্ট করো। আর যারা যারা চ্যানেলে নতুন আসছো তারা তারা একটু আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে প্লিজ। কি ব্যাপার আমি বুঝি না, কোথায় চলে যায় আমার লাইভের লোকগুলো, সবাই কোথায় চলে গেছে আমি নিজেও জানি না, আমার ভালো লাগছে না। সুস্মিতা খাওয়া দাওয়া হয়েছে? সুস্মিতা জ্বর কমেনি? না, আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো না জ্বর কমেনি, তাও আমি লাইভে এসেছি ওষুধ খেয়ে, যাতে সবার সাথে একটু কথা বলতে পারি। কিন্তু কেউ কথা বলছো না, কাউকে দেখতে পাচ্ছি না। সবাই যে কোথায় হারিয়ে যায় মাঝে মধ্যে কিছু বুঝি না আমি। বসেও থাকতে পারছি না, প্রচণ্ড মাথা ব্যথা করছে। হ্যাঁ তোমার আমিও এই তো একটু আগে খেয়ে দিয়ে মানে কি ওষুধ খেলাম।
একটু আগে খাওয়া খাওয়া দাওয়া করে ওষুধটা খেলাম। সৌরভ ভাই চলে এসেছে, লিখেছে চলে এসেছি, খুব ভালো, খুব ভালো দাদা ভাই, খুব ভালো। কি করছো বলো দাদা ভাই, কি করছো বলো? দাদা ভাই তোমার চ্যানেলের ভিডিওগুলো আমি দেখেছি, খুব সুন্দর ভিডিও করো, বড় মাকে নিয়ে তুমি খুব সুন্দর ভিডিও করো। দাদা ভালো আছো? না গো ভাই আমি ভালো নেই, আমার জ্বর এসেছে আর ঠান্ডাও লেগেছে একটু একটু। হ্যাঁ আমার শরীর খারাপ। হুম আমার শরীর খারাপ। শিউলি দিদি ভাই চলে এসেছে, হাই হ্যালো দিদি ভাই, বলো কেমন আছো, কি করছো? শিউলি দিদি ভাই কি করছো বলো? আর সৌরভ দাদা ভাই কি করছো বলো? শিউলি দিদিভাই বলছে বসে আছি। শিউলি দিদিভাইকে বলছি একটু লাইক করে দিও, শিউলি দিদিভাই একটু লাইক করে দিও, লাইক করে একটু পাশে থেকো। ডাক্তার দেখিয়েছো? ডাক্তার দেখিয়েছো? এই তো <clears throat> doctor মানে কি জ্বর এসেছে তো, জ্বর আর ঠান্ডা লেগেছে, ওষুধ ছিল বাড়িতে তাই খেলাম, ওষুধটা খেলাম। খাওয়া দাওয়া করে ওষুধ খেয়েই তোমাদের সাথে লাইভে বসলাম। কিচ্ছু ভালো লাগছে না। এই তো লাঞ্চ করলাম। আচ্ছা শিউলি দিদি ভাই লাঞ্চ হয়ে গেছে নাকি? খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ এক্ষুনি মানে কি এগারোটা সাড়ে এগারোটার দিকে লাঞ্চ, মানে কি সাড়ে এগারোটার দিকে খাওয়া দাওয়া করে তারপরে ওষুধ খেয়ে তারপরে লাইভে আসলাম। প্রচণ্ড মানে কি মাথা ব্যথা, নাক বন্ধ হয়ে আসছে। শিউলি দিদিভাইয়ের খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া করিনি, এখন লাঞ্চ টাইম তো, এর জন্য টাইম টাইম পেলাম। ও আচ্ছা, খুব ভালো। আমি এইটাই এই টাইমের দিকেই একটু লাইভে আসি, আর রাতে জানোই তো কখন আসি আমি। দাদা ভাই তুমি কতদিন হয়েছে কাজে গেছো?
Sourabhi good good M good morning. এখন গুড আফটারনুন হয়ে গেছে, গুড আফটারনুন হয়ে গেছে, গুড এম নেই এখন। এখন কেমন আছো বলো, কেমন আছো? গুড আফটারনুন, কেমন আছো বলো? সৌরভী দিদি ভাই কেমন আছো বলো? এখন জ্বরটা ভালো নয়, একটু ডাক্তার দেখিয়ে নেবে। আচ্ছা ঠিক আছে, আমি বিকেলবেলার দিকে দেখি, যদি ঠিক না হয় তাহলে আবার বিকেলবেলার দিকে ডাক্তার দেখাবো। বলছি কি, যারা যারা লাইভে নতুন জয়েন হচ্ছে তারা তারা একটু লাইক করে দিও আর কমেন্ট করো, আর যারা নতুন তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Pom pom baby hello cutie, হ্যাঁ বুঝতে পেরেছি তুমি কে ভাই, তুমি ছ্যাঁচড়া ভাই, যাকে বলে ছ্যাঁচড়া ভাই। ছ্যাঁচড়া চেনো? সেই ছ্যাঁচড়া ভাই, ঠিক আছে। সৌরভী সৌরভী দিদি ভাইকে বলছি একটু লাইক করে দেবেন। আর কেমন আছো বলো, কি করছো, কেমন আছো, কি করছো বলো? একটু কমেন্ট করো সবাই, একটু কমেন্ট করো, ঝটপট একটু কমেন্ট করো। কমেন্ট করছো না কেন কেউ? কমেন্ট করছো না কেন? সবাই একটু কমেন্ট করো। না কালকের মতো আমার ডিস্টার্ব হচ্ছে, আমি বুঝতে পারছি না। কালকে আমার লাইভ কি হয়েছিল আমি জানি না, আজকেও কি সেটাই হলো নাকি আমি বুঝতে পারছি না। একটু কমেন্ট করো তো, কমেন্ট করো তো একটু, বুঝতে পারছি না সবাই মানে কি বন্ধ হয়ে গেল নাকি আমি বুঝতে পারছি না, লাইভটা বন্ধ হয়ে গেল নাকি আমি বুঝতে পারছি না। আমার লাইভটা কি বন্ধ হয়ে গেল নাকি? সবাই একটু কমেন্ট করো, যারা যারা ওয়াচিং আছো একটু কমেন্ট করো প্লিজ। যারা ওয়াচিং এ আছো একটু কমেন্ট করো প্লিজ। মনে হচ্ছে কালকের মতোই কেস হয়েছে আমার।
ও মা, তোমার ফোনটা নিয়ে আসো তো।